ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। রুদ্র ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, বেশ অনেক দিন পরে আসছি।
জি
ফ্রেশ গাড়ি মানে হচ্ছে মদিনা কার কালেকশন।
জি, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর রহমত আর কি।
আল্লাহর রহমত, একটু দাম বেশি হলেও আপনি ফ্রেশ গাড়ি বিক্রি করেন এবং ফ্যামিলি ইউজের গাড়িগুলি পাওয়া যায়।
জি, ফ্যামিলি ইউজের গাড়িগুলোই বেশি আমার কাছে।
একটু শুরুতে জানি যে এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে।
আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে গাড়ি আছে আমার কাছে 10-15টা গাড়ি আছে এবং সব ব্র্যান্ডের গাড়ি আছে, নিসান, হোন্ডা, টয়োটা সব ব্র্যান্ডের গাড়ি আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অল্প বাজেটের গাড়ি কি আছে এই মুহূর্তে?
অল্প বাজেটের গাড়ি একটা 110 আছে, এটা দেখাবো আমি ইনশাআল্লাহ।
আচ্ছা, 110 রয়েছে।
জি,
আর এক্সিও, এলিয়ন, প্রিমিও অ্যাভেলেবেল তো আছে।
সব এগুলো অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ।
তো আজকে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
আজকে দেখাবো TOYOTA X-COROLLA limited, আর এটা মডেল হচ্ছে 2002, রেজিস্ট্রেশন হচ্ছে 2007-এ। আর দেখতেই পাচ্ছেন সাদা কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, চমৎকার ফ্রেশ একটি গাড়ি, 100% ফ্যামিলি ইউজের গাড়ি মাশাআল্লাহ।
X-COROLLA মধ্যবিত্ত ফ্যামিলির জন্য, যাদের বাজেট একটু কম তাদের জন্য আসলে একটু চমৎকার গাড়ি।
বেস্ট গাড়ি, জি বেস্ট গাড়ি। এটা মডেল হচ্ছে 2002, রেজিস্ট্রেশন হচ্ছে 2007, TOYOTA X-COROLLA, এটা হচ্ছে লিমিটেড ভার্সনের গাড়ি। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, প্রতিটা লাইট কিন্তু এখনো অরিজিনালটাই আছে। আর বডি যেটা দেখতে পাচ্ছেন যে একেবারে পরিপাটি, আসলে এটা একটু টাচ আপ করা হয়েছে, কারণ টাচ আপ না করলে ক্লায়েন্টের পছন্দ হবে না, এই জন্যই কিন্তু আমরা টাচ আপ করেই ফ্রেশ করে রাখার চেষ্টা করি ইনশাআল্লাহ।
ঢাকা শহরে গাড়ি চললে আসলে টাচ আপের কাজের প্রয়োজন হয়। আর আপনি যখন শোরুমের গাড়ি নিয়ে আসেন ফুল কমপ্লিট করে তো ডিসপ্লে করেন,
ফুল কমপ্লিট করে তারপর হচ্ছে আমরা রিভিউ দিয়ে থাকি।
রিভিউ দিয়ে থাকেন, এবং যিনি গাড়ি নিয়ে যাবেন অ্যাটলিস্ট অনেক দিন চালাতে পারবেন, যে কোনো রকম প্রবলেম হবে না।
আশা করি ইনশাআল্লাহ কোনো ডিস্টার্ব দিবে না।
ফগলাইটের অপশন রয়েছে, বাট ফগলাইট নেই, চাইলে ফগলাইট ইনস্টল করা যাবে।
জি, যেমন দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে হেডলাইটগুলো আছে সেই অরিজিনাল হেডলাইটগুলো আছে। এখানে অপশন দেওয়া আছে ফগ লাইটের, চাইলে ফগ লাইট ব্যবহার করা যাবে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে যে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পারটি কিন্তু এখনো আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 19 সিরিয়াল। এই পাশের লাইটটা একেবারে গাড়ির সাথে যে অরিজিনাল যে ফ্যাক্টরি ফিটিং লাইট, সেই লাইটটা আছে। এখানে ফগ লাইট অপশন দেওয়া আছে, চাইলে ফগ লাইট ব্যবহার করা যাবে। এবং সামনে পিছিয়ে খুব মজবুত একটা সেফটি বাম্পার দেওয়া আছে।
হেভি বাম্পার রয়েছে,
জি, এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এখনো কিন্তু গ্লাসগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনালটাই আছে। এখানে প্রতিটা গ্লাসে দেখবেন অরিজিনাল গ্লাস থাকলে আপনার টয়োটার লোগো থাকবে। এগুলা যে স্টিকার, এগুলো আসলে স্টিকার অ্যাভেলেবল পাওয়া যায় বা লাগানো যায়, বাট এগুলা কিন্তু হচ্ছে গাড়ির সাথে একটা ফ্যাক্টরি স্টিকার যেগুলো, সেই স্টিকারগুলো থাকবে ইনশাল্লাহ। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো আমি একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন বলবো না, নতুনের মতো। আশা করি ইনশাল্লাহ 10 থেকে 12 মাস যাবে ইনশাল্লাহ। এবং রিংগুলো হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল জাপানি যে রিং, সেই রিংগুলোই আছে। এছাড়া গাড়ির সাইডে যে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, যদিও রেঞ্জ সেটগুলো কিন্তু আসলে খুব বেশি একটা দাম বলে তা না, বাট অরিজিনালটাই আছে এখনো। হ্যাঁ, এই জন্য আমরা দেখিয়ে দিচ্ছি গাড়ির সাথে অরিজিনাল রেঞ্জ সেটগুলো আছে। এখানে দেখতে পাচ্ছেন ডোরের যে গ্লাসগুলো, সাইডে যে 4টা গ্লাস, সামনে পিছু 2টা গ্লাস, 6টা, এবং এখানে ছোট ছোট 2টা গ্লাস আছে। এই মোট 8টা গ্লাস গাড়িতে, প্রতিটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল জাপানিটাই আছে। আসলে এই গ্লাসগুলো আমাদের দেখার মূল কারণটাই হচ্ছে যে গ্লাসগুলো অরিজিনাল থাকা মানে হচ্ছে আপনার গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই। এবং বাইরে যে কালারগুলো দেখতে পাচ্ছেন, সাদা কালার, একটু টাচ আপ করা হয়েছে, এবং এটার ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়াল। আমি একটু ভিতরটাকে দেখিয়ে দিই আপনাকে। দেখতে পাচ্ছেন ভিতরে বেজ ইন্টেরিয়াল, মাশাআল্লাহ অনেক সুন্দর। কারণ এই বেজ ইন্টেরিয়ালের গাড়িগুলোর চাহিদাটা একটু বেশি এবং এটা লিমিটেড ভার্সন, আগেই বলেছি লিমিটেড ভার্সন হলে এই ডোরের যে ফ্যাব্রিক্সগুলো, এই ফ্যাব্রিক্সগুলো চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে এই ফ্যাব্রিক্সটা একটু চেঞ্জ, নর্মাল X-COROLLA মধ্যে এই ফ্যাব্রিক্স থাকে না, নিকেল হ্যান্ডেল পাবেন না, এবং এখানে যে উডেন প্যানেল, এটা কিন্তু আপনার নর্মাল এক্সে পাবেন না, যেটা লিমিটেড হবে সেগুলোতে আপনি এগুলো পাবেন। এবং এটা দেখতে পাচ্ছেন নতুন সিট কাভারগুলো দেওয়া হয়েছে, কারণ আগের যে সিট কাভারগুলো ছিল সেগুলো নষ্ট হয়ে গেছিলো, তো আমরা নতুন করে সিট কাভারগুলো লাগিয়েছি। এটার কারণ হচ্ছে যে একটা গাড়ি যখন আমার শোরুম থেকে বের হবে, যে কোনো ক্লায়েন্টের বাসায় যাবে, যাতে কেউ বলতে না পারে যে এই গাড়িটা আসলে পুরাতন, যাতে সে একটা ফিল পায় যে হ্যাঁ একটা সে নতুন গাড়ি নিয়ে আসছে। আমরা এইটুকু জিনিস মাথায় রেখে কিন্তু আমরা আসলে ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আমরা যতটুকু চেষ্টা করি।
না, অবশ্যই যিনি গাড়িটি নিয়ে যাবেন, যদি গাড়ি ইউজ প্রথম হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই তার জন্য একটি নতুন গাড়ি,
জি জি জি, অবশ্যই তার জন্য নতুন গাড়ি। জি, তো সেজন্য আমরা চেষ্টা করি আর কি যে যাতে ক্লায়েন্টকে কোনো কাজ করতে না হয়, সবকিছু যাতে রেডি থাকে একেবারে।
তো নতুনের ফিল্ডে যেন পাওয়া যায়।
হ্যাঁ, নতুন ফিলটা পাওয়া যায়। এবং প্রত্যেকটা ডোরেই দেখেন আপনার ফ্যাব্রিক্সগুলো দেখেন, এখানে আপনার উডেন প্যানেল, নিকেল হ্যান্ডেল, চারটা ডোরেই উডেন প্যানেল, নিকেল হ্যান্ডেল, ড্যাশবোর্ডের ভিতরে কিন্তু নিকেল উডেন প্যানেল দেওয়া আছে। পিছনের গ্লাসগুলো দেখেন মাশাআল্লাহ একেবারে টয়োটার লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইট, এখানে এক্সেল লোগো দেয়া, এখানে টয়োটা মনোগ্রাম দেয়া, এখানে করোলা লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 19 সিরিয়াল, ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছুই দেওয়া আছে। আমি একটু গাড়ির ভিতরটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রতিটা জয়েন্ট, অ্যাক্সিডেন্ট করলে এই জয়েন্টগুলো প্রথমে নষ্ট হবে, তো জয়েন্টগুলো একেবারে ফ্রেশ অবস্থা আছে। এই জয়েন্টগুলো দেখেন, এটাও কিন্তু একেবারে ফ্রেশ অবস্থা আছে।
অরিজিনাল ফিনিশিংটি কখনোই আসবে না যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট থাকলে কখনোই এগুলো মিলাতে পারবে না। সাথে কিন্তু এখানে সিএনজি করা আছে, দেখতে পাচ্ছেন।
সিএনজি ইনস্টল করা আছে এবং খুব সুন্দর কার্পেটিং করা আছে।
হ্যাঁ, 60টা সিএনজি করা এবং জি কার্পেটটা অরিজিনাল কার্পেট। এবং পিছনে দেখেন স্পেয়ার হুইলগুলো দেখেন একেবারে অরিজিনাল গুলো আছে। এগুলো আমরা কিন্তু কালার করতে পারতাম, কিন্তু কালার কেন করি নাই, ক্লায়েন্ট মনে করবে হয়তো বা কোনো অ্যাক্সিডেন্ট করছে, এই জন্য আমরা এই ভিতরের চ্যাচিসগুলো কালার কখনোই করি না।
জি,
তো মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গাড়ি, খুব ফ্রেশ অবস্থায় আছে, যেহেতু ফ্যামিলি ইউজের গাড়ি। সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এই পাশে বডিটা দেখেন একেবারেই টানা বডি, কোথাও কোনো একটা হাতুড়ের বাড়ি বা কোথাও কোনো চেঞ্জ নেই। খুবই সুন্দর একটি গাড়ি দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা জায়গায় নিকেল হ্যান্ডেল, উডেন প্যানেল, সিটগুলো দেখেন একেবারে নতুনের মতো সিটগুলো।
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, আসলে ফ্রেশ গাড়ি দেখতে হলে ফিজিক্যালি এসে দেখতে হবে।
জি জি অবশ্যই গাড়িতে ভিডিও দেখে আসলে অনেক কিছু বোঝা যায় না, ফিজিক্যালি আসতে হবে। দেখা গেছে আপনার একেবারে মায়ের খাওয়া গাড়িগুলো কিন্তু ভিডিও দিলে কিন্তু খুব সুন্দর দেখা যায়, তো সেই জন্যই ফিজিক্যালি এসে গাড়ি দেখতে পাবেন এবং আমরা যেভাবে দেখাচ্ছি ভিডিওতে আশা করি ইনশাআল্লাহ ঠিক সেভাবেই পাবেন, তার চেয়ে বেশি পাবেন, কম পাবেন না।
জি
কারণ আমরা অনেক কিছু দেখা গেছে মিসিং থেকে যায় ভিডিওতে, সবকিছু দেখানো সম্ভব হয় না।
জি, তারপর যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব।
জি, এবং ভিতরে ড্যাশবোর্ড আমি একটু দেখিয়ে দিই। ভিতরে ড্যাশবোর্ডগুলো দেখেন, অনেক সময় কিন্তু এই ড্যাশবোর্ড খোলা টোলা হলে এগুলো কিন্তু অনেক সময় ফাঁক ফোকর থেকে যায়। আলহামদুলিল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। ফুল দেখেন উডেন প্যানেল দেওয়া আছে। ভিতরে সিলিং গুলো দেখেন কোথাও কোনো ফোকসকা বা ওই যে সুতার মতো উঠে যায়, এগুলো কিন্তু উঠে নেই, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। হ্যাঁ, তো চলো আপনাকে আমি একটু গাড়ির ইঞ্জিনটা দেখিয়ে দিচ্ছি। ইঞ্জিনটা দেখলে আরো
না, ফ্যামিলি ইউজ হলে কিন্তু অনেক গাড়ি আসলে অনেক ফ্যামিলি আছে যে গাড়ি খুব যত্ন সহকারে ইউজ করে, খুব যত্ন নেন, সেই ক্ষেত্রে গাড়ি আসলে ভালো থাকে।
জি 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 হ্যাঁ, আসলে গাড়িগুলো হচ্ছে কি, আগে তো ছিল এটা শখের জন্য মানুষ গাড়ি নিত, আসলে এখন কিন্তু শখ না, এখন হচ্ছে প্রয়োজন। তো প্রয়োজনের জন্য আপনি একটা গাড়ি নেবেন, সেই গাড়ি নিয়ে যদি প্রতিদিন আপনাকে গ্যারেজে দৌড়াদৌড়ি করতে হয়, এটা আসলে কারোর জন্যই ভালো না। তো দেখতে পাচ্ছেন যে ভিতরে আমরা কিন্তু কোনো রং করি না, এগুলো অরিজিনাল যে কালার সেই কালারগুলো আমরা রেখেছি, এটা যাতে কাস্টমার অ্যানালাইজ করতে পারে যে আসলে গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই। যেমন যে সামনে দেখেন এগুলো অনেক সময় কালার নষ্ট হয়ে যায়, এগুলো আমরা টাচ আপ করেছি, বাট এগুলো কিন্তু ভিতরে কোনো কালার করি নাই। এই যে ভিতরটা হচ্ছে চ্যাচিস, এই যে চ্যাচিসগুলো কিন্তু আমরা কোনো কালার করি নাই, এই কারণে চ্যাচিসটা দেখলেই বুঝতে পারবেন যে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা। এবং বনেটের ভিতরটা দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে। তো যতটুকু আমরা পেরেছি ইনশাল্লাহ যে একেবারে ফ্রেশ করে রাখার চেষ্টা করেছি। ইঞ্জিনটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ, 1500 সিসির ভিভিটিআই ইঞ্জিন, ব্যাটারি ভালো আছে আলহামদুলিল্লাহ।
আরে ব্যাটারি কন্ডিশন কি অবস্থা? ভালো আছে, আর ইঞ্জিন কন্ডিশনও তো ভালোই আছে।
জি, ইঞ্জিন আলহামদুলিল্লাহ একদম ভালো আছে, কোথাও কোনো মানে এখনো খোলা হয়নি। আর এখন তো ইঞ্জিনে কেউ আসলে সাধারণত কাজ করায় না, সাধারণত ইঞ্জিন নষ্ট হলে কিন্তু ইঞ্জিন চেঞ্জ করে ফেলে।
জি,
তো আলহামদুলিল্লাহ ইঞ্জিনটা খুবই ভালো আছে। আর আশা করি ইঞ্জিনে আপনার এই গাড়ি আপনি যদি ঢাকা শহরে চালান, উবার পাঠাও যেখানেই চালান, আশা করি ইনশাল্লাহ দু চার বছরে ইঞ্জিনে কোনো বড় ধরনের কোনো কাজ করতে হবে না।
হাত দিতে হবে না। আচ্ছা,
আপনার মেনটেন্যান্স যে খরচগুলো বা মেনটেন্যান্স যে কাজ সেগুলো আপনার করা লাগবে, এর বাইরে কোনো কাজ করতে হবে না ইনশাল্লাহ।
তারপরে এই মুহূর্তে ফ্যামিলি ইউজ করতে পারবে, যদি কমার্শিয়াল ইউজ করতে চায় কেউ পাঠাও পারে, সেক্ষেত্রেও পারবে।
100% সেটাও পারবে, সেটাও পারবে। এইগুলো গাড়ি আপনার কোথাও কোনো মানা নেই, আপনি ফ্যামিলি ইউজ করতে পারেন, আপনি পাঠাওতে চালাতে পারেন, উবারে চালাতে পারেন। এটা আমরা অনেক সময় ভিডিওতে বলে থাকি, এটা হচ্ছে টাকা ইনকাম করার মেশিন বলি আর কি।
জি,
তো যাই হোক আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ অবস্থা আছে এবং খুব ভালো কন্ডিশনে গাড়িটা।
না কম বাজেটের মধ্যে করোলা গাড়ি কিন্তু খুবই ভালো গাড়ি, বেস্ট একটি গাড়ি।
জি জি, বেস্ট একটি গাড়ি। আর বাংলাদেশের প্রেক্ষাপটে হচ্ছে করোলার উপরে কোনো গাড়ি নেই, অ্যালিয়ন, প্রিমিও, করোলা এই তিনটা ব্র্যান্ডই হচ্ছে সবচেয়ে ভালো গাড়ি আর কি বাংলাদেশে।
আমরা মডেলটা আরেকবার জানবো ভাইয়া।
যে এটা মডেল হচ্ছে 2002 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2007-এ। পেপারস পাবেন ফুল আপডেট, একেবারে নতুন পেপারস পাবেন। পেপারসটা 2, 4, 5 দিন এখনো মেয়াদ আছে, সেটা আমরা আপডেট করে দিব ইনশাল্লাহ।
পেপার ওকে থাকবে এক বছরের।
জি,
আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমাদের আস্কিং হচ্ছে 11,45,000 টাকা আস্কিং প্রাইস, কিন্তু আসলে এটা ফিক্স না, অবশ্যই দাম নিয়ে আলোচনা হবে। তবে হ্যাঁ, ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, অবশ্যই দামাদামি করবেন গাড়ি দেখার পরে।
কথা বলার সুযোগ রয়েছে এবং অবশ্যই ফিজিক্যালি এসে দেখতে হবে।
জি, গাড়ির দামটা শুনেই শুধু শুধু কমেন্টস করে লাভ নেই, গাড়ি ফিজিক্যালি আসতে হবে, গাড়ির কন্ডিশন দেখে। একই গাড়ি দেখা গেছে আপনি 9 লাখ টাকা পাবেন, 10 লাখ টাকাও পাবেন, 10.5 লাখ টাকাও পাবেন, বাট গাড়ি গাড়িতে পার্থক্য হচ্ছে গাড়ির কন্ডিশনের উপর পার্থক্য থাকতেছে। যেহেতু পুরান গাড়ি, এটা কারো কোনো বাইরে থেকে ইম্পোর্ট করা গাড়ি না যে দাম বেশি বললেই হবে না। দামটা হচ্ছে গাড়ির কন্ডিশন এবং কোয়ালিটির উপরে নির্ভর করবে গাড়ির দামটা।
অনেক ধন্যবাদ ভাইয়া। যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলির দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। আর আমার ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি নম্বর 01971222570। দুটা নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিতে পারেন।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ভিডিওটি দেখছেন, কষ্ট করে দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গাড়িতে। সে বন্ধু সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।